আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত তো প্রায় শুরু হয়ে গিয়েছে, আর এই শীতের সকালে আমাদের নিত্যদিনের সঙ্গী আদা এবং তুলসী পাতার এই পানীয়টা, তো এইটা হচ্ছে অনেক বেশি উপকারিতা আছে। এর আগেও আমি বলেছি, গত দুই দিন মাশরাফির বাবার প্রচণ্ড পরিমাণ প্রবলেম ছিল, ঠান্ডা কাশির ছিল, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, এমনকি সে একবার নেবুলাইজারও নিয়েছে। তারপর আমি সকালবেলা এই আদা এবং তুলসী পাতার এক মগ পানি দিয়েছিলাম, যেটা খাওয়ার পরে আজকে আবার বলে যে কালকের মতো আমাকে আবার একটু আদা তুলসী পাতার পানির সাথে একটু মধু দিয়ে দাও তো। মানে কালকেরটা খেয়ে সে বেশ একটা ভালো ফিল করেছে আর কি, ভেতর থেকে একটু ভালো অনুভব করেছে, তাই আজকে চেয়েছে। সচরাচর তাকে আর মাশরাফিকে এগুলো কখনো ট্রাই করা যায় না, যত আর কি নুস্কা আছে এগুলো আমি আর মারিয়ামই বেশি অ্যাপ্লাই করি, কিন্তু গত দুই দিন ধরে সে এটা আমার কাছে চেয়ে চেয়ে খাচ্ছে। চার ধরনের মধু আনছিল, একটা কালিজিরা ফুলের মধু, একটা হচ্ছে লিচু ফুলের মধু, আর একটা সরিষা ফুলের মধু, আর একটা কি ফুলের মধু যেন ছিল, ওইটা মাশরাফির বাবা একজনকে গিফট করে দিয়েছে, বাকি তিনটা আছে। আর আমরা শুরুতে এই যে কালো এই সরিষা ফুলের মধুটা ভেঙেছি। সরিষা ফুলের মধুটা আমরা অনেক আগে থেকে খাচ্ছি, এইটার টেস্টটা মারিয়াম একটু বেশি পছন্দ করে, তাই দেখেন অর্ধেক পরিমাণ প্রায় শেষও হয়ে গিয়েছে। সবার একটা কমন কমেন্ট থাকে যে আপু আপনার বর্তমান ওজন কত? তা আমার বর্তমান ওজন আলহামদুলিল্লাহ বিরাশি কেজি, মানে আমি সাতাশি কেজি ওজন থেকে ডায়েট করা শুরু করেছি, তেরাশিতে অনেক দিন আটকে ছিলাম, কিন্তু গত দুই দিন আমি একটু বেশি টাইম নিয়ে এক্সারসাইজ করেছি, যার কারণে আমার দুই কেজি ওজন, এক কেজি ওজন আবারও কমেছে। তো এখন আমি চেষ্টা করব একটু সকালবেলা উঠে হাঁটতে যাওয়ার। সকালবেলা হাঁটাটা কিন্তু অনেক বেশি কার্যকরী, তবে হাঁটার পাশাপাশি অবশ্যই আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনি যদি শুধু হেঁটে ওজন কমান সেক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম হয়, মানে যখন হেঁটে ওজন কমাবেন তখন শরীরের সব স্থান থেকেই আর কি ওজনটা কমবে, আর যদি এক্সারসাইজ করেন তাহলে দেখা যাচ্ছে নির্দিষ্ট যে জায়গাগুলো ওখান থেকেই আপনার ওজনটা কমবে। যেমন কারো থাইতে বেশি থাকে, হাতের গোড়ালিতে বেশি ফ্যাট থাকে, আবার যে কমন যে সমস্যাটা সবার বেলি ফ্যাট থাকে। তো এই ফ্যাটগুলো কমাতে হলে আপনাদেরকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। হাঁটলে কিন্তু ওজন কমে, একদম শরীরের সব জায়গা থেকে ওজন কমে যায়। আমি যখন হাঁটি, হাঁটার পরে এক্সারসাইজটা কিন্তু সবচেয়ে বেশি কাজে লাগে। তখন যদি আপনি দশ মিনিট এক্সারসাইজ করতে পারেন, বাকি সময়ের কিন্তু তিরিশ মিনিটের বেশি এক্সারসাইজ, মানে বাকি সময়ের তিরিশ মিনিট আর হাঁটার পরে দশ মিনিট সেম কাজ করবে, কারণ হাঁটার পরে এক্সারসাইজটা বেশি কার্যকরী হয়।
তো আমি হেঁটে এসেও পাঁচ দশ মিনিট দেখা যাচ্ছে এক্সারসাইজ করে তারপর লেবু পানিটা খাই। যারা ভিডিও দেখতে শুরু করেছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় শুরু থেকে এখন পর্যন্ত আমার পাশে আছেন আর ছিলেন, থাকবেন আশা করি। যখন আপুরও বলে সেই শুরু থেকে আপনার ভিডিও দেখি, আবার কেউ কেউ তো বলেন যে আপনি যখন শুরু করেছেন তখন থেকেই আপনার সাথে আছি। আবার কেউ কেউ বলেন যে মারিয়ামকে দেখার জন্যই আপনার ভিডিও দেখি। রিজন যেটাই হোক না কেন আপনারা যে আমার সাথে আছেন এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। মাঝে মধ্যে নিজেকে অনেক বেশি স্পেশাল ফিল হয়, আর সেই ফিলটা আপনারাই করান। আমি যখন প্রথম ইউটিউবিং করি তখন কিন্তু আমাকে কেউ সাপোর্ট করেনি। কেউ বলতে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করেনি, আমাকে নিষেধ করেনি, বাট আমার যে আমাকে উৎসাহ দেওয়া বা আমার পাশে থাকা ওইটা তাকে কখনো পাইনি। আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন কাউকে না, বরঞ্চ আরও চারদিক থেকে উল্টাপাল্টা কথা শুনেছি, বারবার মনোবল হারিয়ে ফেলেছি। আবার বলেছি যে না, আমার মনোবলকে শক্ত করতে হবে। তবে বিশ্বাস করেন, আমি যখন ইউটিউবিংয়ে এসেছি তখন যদি আমি রেগুলারলি বাজে কমেন্ট পেতাম তাহলে কিন্তু আমি এ পর্যন্ত কখনোই আসতে পারতাম না। কারণ একটা বাজে কমেন্ট একজন লোক করে যায়, কিন্তু ওই বাজে কমেন্টটা একজন মানুষকে যে আর কি ব্লগ আপলোড করে তাকে কি পরিমাণ ইফেক্ট করে সেটা আসলে বলে বোঝানো যাবে না। মানে ওটাই সারাদিনের ভাবনা চিন্তায় ওইটাই থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এত এত পরিমাণ ভালোবাসা পেয়েছি, আমি এ যাবৎকাল ওই রকমের কোনো বাজে কমেন্টের সম্মুখীন এখন পর্যন্ত হইনি আলহামদুলিল্লাহ। তাতে কিন্তু আমার একটা ভিডিও বিশ লক্ষ মানুষ দেখেছে, বিশ লক্ষ মানুষই পজিটিভ ছিল। হ্যাঁ, মাঝে মধ্যে টুকটাক হয়েছে, ওইটা স্বাভাবিক, ওইটা আসলে তেমন কোনো ইফেক্ট করেনি। তো যাই হোক, অনেক দিন ধরে মারিয়াম বলতেছিল আম্মু আমি আচার খাবো আচার খাবো। তো আজকে আমি বেশ কিছু জলপাই কিনেছিলাম, পাঁচ কেজি জলপাই কিনেছিলাম। পাঁচ কেজি জলপাই থেকে আমি আলাদা আলাদা ভাগ করেছি। কিছু জলপাই আমি রেখেছি আমার জন্য, একদম টক ঝাল করব, কোনো মিষ্টি ইউজ করব না। আর কিছু জলপাই রেখেছি মারিয়ামের জন্য মধু দিয়ে বানাবো, আর কিছু জলপাই চিনি দিয়ে আচার বানাবো। অনেক সময় খিচুড়ি বিরিয়ানির সাথে এই আচারটা খেতে ভালো লাগে। তো কিভাবে বানিয়েছি শুরু থেকে দেখেছেন। আমি প্রথমে সরিষার তেল দিয়েছি, তার মধ্যে রসুন দিয়েছি, আস্ত কোয়া রসুন, আর দিয়েছি থেতো করা সরিষা, তারপর কিছু গরম মশলা দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি। এটা ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে জলপাইগুলো দিয়ে নিয়েছি। জলপাইগুলো আমি সেদ্ধ করেছি বলে এবার কিন্তু জলপাইর আমার কালারটা একদমই ভালো আসেনি। আমি এ যাবৎকাল যত আচার বানিয়েছি কখনো আমি কোনো কিছু সেদ্ধ করি না, একদম র যে ফ্রুটস থাকে এগুলোরই আমি সবসময় আচার বানাই। আম বলেন, জলপাই বলেন, চালতা, যে কোনো কিছু হোক না কেন আমি একদম র যেটা থাকে ওইটা দিয়েই বানাই। কিন্তু এইবারের জলপাইটা আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ একটু টাইম কম লাগে আর এতে তেলের পরিমাণটা একটু কম লাগে। আর আমি যখন আচার বানাই আচারের সাথে একটু বেশি পরিমাণ সরিষার তেল দিই। বেশি পরিমাণ সরিষার তেল দিলে সেই আচারটা অনেক দিন ভালো থাকে। মানে সরিষার তেলটা কিছুটা প্রিজারভেটিভের কাজ করে, যার কারণে আচারটা সহজে নষ্ট হয় না বা উপরে ছত্রাকের আক্রমণ হয় না। যারা ডায়েট করছেন এবং আচার খাবেন তারা কিন্তু আচারটা একদম চিনি ছাড়া টক এবং ঝাল করে করতে পারেন। আমি যেমন প্রথম সব কিছু বাগার দিয়েছি ওভাবে দিয়ে নেবেন, তারপরে হচ্ছে আচারগুলো ছেড়ে দিবেন। আচারগুলো ছেড়ে দিয়ে আমি যখন ভয়েস দিতেছিলাম তখন আমার ফোনে একটা মেসেজ এসেছে, যার টোনটা হয়তো টের পেয়েছেন, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। ও আমাকে একটা লিঙ্ক দিয়েছিল এবং লিঙ্কের নিচে লিখেছিল যে আমার ক্লায়েন্টের যখন ফাঁসি হবে আমি এভাবে কষ্ট পাবো। তো ও একজন লয়ার স্টুডেন্ট। তো যাই হোক, আজকের ঘটনাটা হয়তো আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে ফাঁসির আদেশ হয়েছে, তো রায় হয়েছে, রায় কার্যকরের অপেক্ষা মাত্র এখন। যদিও খারাপ লাগছে, কিন্তু এই খারাপ লাগাটা জুলাই আগস্টে এর চেয়ে আরও চোদ্দো গুণ বেশি খারাপ লেগেছিল, চোদ্দো গুণ কি চোদ্দো হাজার গুণ বেশি। তো সেই তুলনায় কিছু না, নর্মাল। যদিও এই সমস্ত বিষয় নিয়ে আমি কখনো কোনো ধরনের কথা বলি না বা আলাপচারিতা করি না, কারণ আমি সব দলমত নির্বিশেষে আর কি সাধারণ একজন লোক, মানে কোনো দলে বা আগে পিছে কোথাও নাই, আমি একজন সাধারণ জনতা। তো এই সাধারণ জনতা হিসেবে আমি সমসাময়িক বিষয়ে কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, আমার আচার বানানো প্রায় শেষ পর্যায়ে। লাস্টে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। তো আমি পাঁচফোড়নটা টেলে তারপর গুঁড়া করি, সেইটা থেকে সুন্দর একটা সেন্ট আসে। তবে আপনাদের ভাইয়া এবার যে পাঁচফোড়নটা এনেছে ওইটা হচ্ছে গুঁড়া করা, তো বাড়তি আর টালা টোলা লাগেনি, গুঁড়া করা লাগেনি, গুঁড়া ছিল, ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছি। আচারটা এখনও কমপ্লিট হয়নি। আচার বানাতে বানাতে মনে পড়েছে, এই যা আমি তো ভিনেগারই আনিনি। মানে আমি আচারের সাথে একটু সিরকা দেই, ভিনেগার, যেটা হোয়াইট ভিনেগার, ওইটা দিলে পরে আচারটা বেশ অনেক দিন ভালো থাকে। এমনিতেই ভালো থাকে, তবে বছরের পর বছর রাখার জন্য অবশ্যই এর সাথে সিরকা ব্যবহার করতে হবে। আর সেদ্ধ করার ফলে এবার আমার আচারটার বেশি কালার ভালো হয়নি, যদিও এইটা একদিন পরে কালারটা আরও গাঢ় হবে।
মারিয়াম তো আচারের কথা শুনে দৌড়ে এসেছে, এসেই সে কিছুটা আচার খেয়ে নিয়েছে। আর এখন যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আমার পাশে বসে সে বলে যাচ্ছে, আম্মু আমাকে একটু আচার দাও, আচার দাও। তবে এই মুহূর্তে ওকে আচার দেওয়া যাবে না, এখন তো হচ্ছে সন্ধ্যার টাইম, তো এই টাইমটা হচ্ছে ওর দুধ খাওয়া। তো দুধ যেহেতু খাবে, দুধের মধ্যে আবার আচার কম্বিনেশনটা একটু উল্টাপাল্টা হয়ে যায়, যার কারণে ওকে আর এই মুহূর্তে দিচ্ছি না। আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।